পরিবারের এবং সমাজের সকল মানুষের সঙ্গে এক সূত্রে বেঁধে থাকা, সুশৃঙ্খলভাবে একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত থাকার নামই সম্পর্ক। পরিবারে এক ছাদের নিচে বসবাসকারী প্রত্যেকেই ভিন্ন নামে ভিন্ন পরিচয়ে সম্পর্কের বাঁধনে জড়িয়ে থাকি। কারো সাথে রক্তের সম্পর্ক, যেমন বাবা মা, ভাই বোন, কাকা জ্যাঠা। কারো সাথে আত্মীয়তার সম্পর্ক, যেমন মামা মাসি পিসি। আবার আমাদের পারিপার্শ্বিক সকলের মেলবন্ধনে এক মধুর সম্পর্ক গড়ে ওঠে। একে অপরের সাথে সম্পর্কটা তখনই মজবুত ও গাঢ় হয়ে ওঠে যখন প্রত্যেকেই সেই সম্পর্কটাকে গুরুত্ব সহকারে লালন করে রাখে বা তারা সেই সম্পর্কের গুরুত্ব বোঝে। এমন অনেকেই আছে যাদের কাছে কোনো সম্পর্কই কোনো গুরুত্ব পায় না বা সম্পর্কের কোনো মূল্যায়ন করতে পারে না। যাদের কাছে সম্পর্কে কোনো গুরুত্ব নেই, তারা নিজেদের ছাড়া অন্য কারো কথাই ভাবে না। যে কোনো সময় তারা তাদের কাছের মানুষগুলোকে অসম্মান, অপমান ও লাঞ্ছনা করতেও দ্বিধা করে না। পরস্পর পরস্পরের প্রতি যদি নির্ভরতা না থাকে, আত্মিক টান অনুভূত না হয়, তবে সেই সম্পর্ক শুধু নাম কেবল আসতে, ওর মধ্যে কোনো গভীরতা থাকে না। আর যেখানে গভীরতা নেই, সেই সম্পর্ক পদ্মপাতার জলের মতো যে কোনো মুহূর্তে গড়িয়ে পড়তে পারে। সম্পর্কের গুরুত্ব যাদের কাছে পলকা, তাদের সঙ্গে যতই মন কষাকষি হোক না কেন অভিমান করা খাটে না। যারা সম্পর্কে কোনো তোয়াক্কাই করে না, তাদের কাছে মন খারাপের দিনে অভিমানও অচিরেই হার মেনে যায়। বারবার যেচে পড়ে গুরুত্ব পাওয়ার চেষ্টা করলেও অপমানিত হয়ে বিফল মনোরথে ফিরে আসতে হয়। যাদের কাছে সম্পর্কের পরিভাষা শুধু একটা নাম বয়ে বেড়ানো, সম্পর্কটাই গুরুত্বহীন। অকারণ তাদের কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠার বাসনা রাখা মানেই অযাচিতভাবে অসম্মানকে নিমন্ত্রণ করা।
অভিমান যেখানে হার মেনে যায়, সেখানে শুধুই সম্পর্কে জড়িয়ে থেকে মিথ্যে ছলনা করে যাওয়া আর নিজেই নিজের সাথে প্রতারণা করে যাওয়া।